হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HSC 24 batch, তোমাদের জন্য আমার একান্ত ব্যক্তিগত একটা Physics অ্যাডমিশন ব্যাচ লঞ্চ হচ্ছে, যেটা হচ্ছে ভার্সিটি + গুচ্ছ এমসিকিউ বুস্টার কোর্স। সো বিগত বছরগুলোতে তোমাদের বড় ভাইয়া আপুরা যারা আছে 22 ব্যাচ এবং 23 ব্যাচ, তাদের অনেকের মুখেই আমার ক্লাসের কথা শুনে থাকবা যে তারা কতটা উপকৃত হয়েছে তাদের সিকিউরিটি অ্যাডমিশন বা বুয়েট প্রিলি অ্যাডমিশনগুলোতে। সো তার ধারাবাহিকতায় এবছর একদম ব্যক্তিগতভাবে আমি একটা Physics ব্যাচ লঞ্চ করছি, যেটা হচ্ছে ভার্সিটি + গুচ্ছ এমসিকিউ বুস্টার কোর্স। সো এই কোর্সটা তোমার ফিজিক্সের ভার্সিটি বলো, ডিইউ বলো, সিকিউরিটি বলো, বুয়েট প্রিলি বলো, গুচ্ছ বলো, প্রত্যেকটা জায়গার ফিজিক্সের একটা কমপ্লিট সলিউশন হতে যাচ্ছে এই ব্যাচটা। ইনশাল্লাহ এই একটা ব্যাচেই আমি তোমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিটভাবে ফিজিক্সের যা যা প্রয়োজন সব কিছু প্রোভাইড করব। ওকে, সো আমার প্ল্যান ছিল যে এই ব্যাচটা তোমাদেরকে ফ্রিতে প্রোভাইড করা, কিন্তু দেখলাম যে যদি ফ্রিতে প্রোভাইড করি, আমি এর আগেও একটা ফ্রি ব্যাচ লঞ্চ করেছিলাম যেটা হচ্ছে পর্যাবৃত্ত গতি অধ্যায়ের উপর, বাট ওইটার ভ্যালু থাকে না, স্টুডেন্টরা ক্লাস করে না বা মনোযোগ দেয় না। সেজন্য এই ব্যাচটা খুবই স্বল্প মূল্যে তোমাদের কাছে দেওয়া আর কি, যেন তোমাদের অ্যাটলিস্ট একটা ভ্যালু মনে হয় এই জায়গাতে। কারণ যদি তুমি টাকা পে না করো তাহলে কখনোই তুমি কোর্সটার ভ্যালু দিবা না, এটা যতই তুমি যতই বলো না কেন এই জিনিসটা আসলে কখনো হয়ে উঠবে না। সো একদম নামমাত্র মূল্যে তোমাদের এই কোর্সটা ইনশাল্লাহ প্রোভাইড করবো। অ্যান্ড এই কোর্সটাতে শুধুমাত্র Physics না, এই Physics বাদেও তোমার যত মেন্টাল সাপোর্টের দরকার হয়, যত অ্যাডমিশনের যত স্ট্র্যাটেজি শেয়ার করার দরকার হয়, সব কিছু ইনশাল্লাহ আমি শেয়ার করব। মানে এই একটা কোর্স আমার এই রান করার উদ্দেশ্যই একটা, যে আমি তোমাদের নিয়ে যারা যারা এই ব্যাচে যুক্ত হবা তাদের নিয়ে একটা যুদ্ধ নামতে চাই। যুদ্ধ বলতে অ্যাডমিশনের যে ওয়ার্ডটা, অ্যাডমিশনের যে সময়টা, সেই সময়টাতে তোমরা যারা আমার সাথে যুক্ত হবা তোমাদের নিয়ে আমি আসলে একটা চেষ্টা চালিয়ে যেতে চাই, একদম শেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে চাই। আমার একান্ত ব্যক্তিগত ব্যাচ থেকে কাউকে চান্স পাওয়াতে চাই। এতদিন হয়তো আমাদের ACS এর অন্যান্য ব্যাচ থেকে চান্স পাইছো যেখানে আমি ক্লাস নিয়েছি, কিন্তু এইবার চাই আমার ব্যক্তিগত ব্যাচ থেকে একদম আমার সান্নিধ্য থেকে যেন তোমরা অনেকেই নিজের কাঙ্ক্ষিত যে ভার্সিটিটা আছে সেখানে যেন জায়গা করে নিতে পারো, সেজন্য কিন্তু এই ব্যাচটা নামানো। সো এই ব্যাচটার প্রাইস যেটা থাকবে, এই ব্যাচটার প্রাইস থাকবে খুবই অল্প, একদম মানে যে কারো হাতের নাগালে থাকবে, সেটা হচ্ছে মাত্র 250 টাকা। এই 250 টাকাটা থাকবে হচ্ছে তোমার HSC পরীক্ষার শেষ পরীক্ষা পর্যন্ত, এরপর হয়তো প্রাইস বাড়তে পারে, আমি সিওরিটি দিচ্ছি না। সো HSC পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত এই কোর্সের প্রাইসটা 250 টাকাই থাকবে। সো কোর্সে তোমার ফিজিক্সের জন্য যা যা দরকার সব কিছুই পেয়ে যাবে ইনশাল্লাহ। আমি যা যা জানি, আমি অ্যাডমিশনে যা যা পারতাম ফিজিক্সে সব কিছু ইনশাল্লাহ তোমাদের প্রোভাইড করবো। সো কোর্সের ফিচারগুলো যদি বলি, এই কোর্সে তুমি প্রথমে পাবা হচ্ছে লাইভ কম্প্যাক্ট ক্লাস। ক্লাসগুলো ফেসবুক প্রাইভেট গ্রুপে লাইভ হবে এবং জুমেও লাইভ হবে। সো এই কম্প্যাক্ট ক্লাসগুলোর মাধ্যমে কাইন্ড অফ এটা মনে করতে পারো যে অ্যাডমিশনের ওয়ান শট ক্লাস, ওয়ান শট ক্লাসই বাট একটু আপডেটেড। এই জায়গাতে তোমার অ্যাডমিশনের কিছু কনসেপ্ট দেখাবো বা অ্যাডমিশনের কিছু শর্টকাট দেখাবো বা একটু হার্ড কনসেপ্ট যেগুলো অ্যাডমিশনে আসে সেগুলোও দেখাবো এই জায়গাতে। সো এই কম্প্যাক্ট ক্লাসগুলো তুমি পাবা, এগুলো খুবই অল্প সময় হবে, লাইক একটা অধ্যায় তুমি 2-3 ঘন্টায় শেষ হয়ে যাবে, এরকম ক্লাস তুমি সেখানে পাবে।
এরপর আরও কয়েক লেয়ারের ক্লাস থাকবে, যেখানে থাকবে হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস। প্রশ্ন ব্যাংক সলভিং আসলে খুবই গুরুত্বপূর্ণ ডিইউ এর জন্য বা গুচ্ছের জন্য, বা যেই যে জায়গাগুলোতে ক্যালকুলেটর ইউজ করা যায় না ওগুলোর জন্য হাতে কেমনে ক্যালকুলেট করতে হয়, এই জিনিসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো প্রিলির জন্য বা সিক্রেটের জন্য যেমন ক্যালকুলেটর দিয়ে সলভ করার ব্যাপারটাও থাকবে, এবং যেগুলো বা ঢাকা ভার্সিটি বা গুচ্ছ বা আরইউ এইগুলোতে যে ক্যালকুলেটর ইউজ করা যায় না ওই জায়গাতেও কিভাবে সলভ করতে পারো তাড়াতাড়ি, ওই ব্যাপারগুলো ক্লাসে থাকবে। সো এই ক্লাসগুলো আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস। প্রথমে থাকবে কম্প্যাক্ট ক্লাস, তারপর প্রশ্ন ব্যাংক সলভিং ক্লাস, তারপর থাকবে ডাউট সলভ ক্লাস। অর্থাৎ একটা অধ্যায়ে তোমাকে পড়ার সময় দিলাম, পড়ার পরে তুমি কিছু ডাউট ফেস করলা, স্টুডেন্ট এটা বলতে পারে না অনেক সময়, টিচারের ক্লাসে অনেক স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট সেটা প্রশ্ন করতে পারে না। সো ইনশাল্লাহ আমরা সরাসরি জুমে যুক্ত থাকবো, যতক্ষণ তোমরা প্রশ্ন করবে ততক্ষণ আমি তোমাদের সাথে লাইভে থাকবো। এমন না যে তোমাদের প্রশ্ন আছে বাট আমি লাইভ থেকে চলে গেছি, এমন কখনোই হবে না ইনশাল্লাহ। যতক্ষণ তোমাদের প্রশ্ন থাকবে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমি জুমে থেকে তোমাদেরকে সেগুলো সর্ট আউট করার চেষ্টা করবো। ওকে, তারপর নিয়মিত গাইডলাইন সেশন হবে, গাইডলাইন সেশনটাও সরাসরি জুমে হবে, সরাসরি ভয়েসে প্রশ্ন করতে পারবা। এবং লাইফের যে সমস্যাগুলো, অ্যাডমিশন ফেজটা খুবই কঠিন, অনেক ডিপ্রেশন ফেজের মধ্যে দিয়ে যায় আমি জানি। সো এই প্রশ্নগুলো যেন আমার সাথে শেয়ার করতে পারো সেগুলোও থাকবে হচ্ছে নিয়মিত গাইডলাইন সেশনে। তার সাথে যেগুলো অ্যাজ ইউজুয়াল কোর্সগুলোতে থাকে এগুলা দিতে তোমাদের মানে আমার কোনো খরচ হয় না, কিছু হয় না, শুধু চাপা মারা আর কি। যে ডিসকাশন গ্রুপ থাকবে, ফেসবুকে একটা গ্রুপ খুলে দিব যেখানে তোমরা নিজেরা আলোচনা করতে পারবা, পোস্ট করতে পারবা, মানে একজন একজনের সাথে প্রবলেম সলভিং নিয়ে আলোচনা করতে পারবা, এবং কোর্সের একটা প্রাইভেট গ্রুপ থাকবে, এটা স্বাভাবিক। তারপর প্রত্যেকটা ক্লাস ওয়েব অ্যাপে রেকর্ডেড থাকবে। এটা খুবই সুন্দরভাবে আমাদের যে ওয়েব অ্যাপটা আছে, আমাদের ওয়েব অ্যাপটা কিন্তু ইউনিক, একটা জায়গাতে একদম কমপ্লিটলি তুমি সবকিছু পাবা। সো আমাদের ওয়েব অ্যাপে তুমি যাবা হচ্ছে তোমার যে কোর্সটা এনরোল করা থাকলে তুমি ওই কোর্সটায় যাবা, একদম সাবজেক্ট, অ্যানাউন্সমেন্ট, তারপর রুটিন, ফেসবুক গ্রুপ, এক্সাম সবকিছু একই জায়গাতে তুমি পেয়ে যাবা, রেকর্ডেড ক্লাস তো সবকিছু। সো আমাদের ওয়েব অ্যাপটা খুব সুন্দর করে আমি তৈরি করছি, একদম নিজের মানে মন মতো তৈরি করার চেষ্টা করছি স্টুডেন্টের নিড অনুযায়ী। সো ওয়েব অ্যাপে সবকিছু খুব সুন্দর করে গোছানো আকারে পাবা, প্রত্যেকটা ক্লাসের নিচে কমেন্ট করতে পারবা, সো রিভিউ দিতে পারবা ক্লাসগুলোর, সো একদম কমপ্লিটলি সুন্দর করে সাজানো থাকবে রেকর্ডেডগুলো। সো ওয়েব অ্যাপ গেল। তারপর অধ্যায়ভিত্তিক এক্সাম এবং ফাইনাল মডেল টেস্ট। তোমার প্রত্যেকটা অধ্যায় শেষ করার পরে একটা করে এক্সাম হবে অধ্যায়ভিত্তিক। সেখানে কোর্সে যারা যারা আছো সবার মাঝে তোমাদের একটা র্যাঙ্ক দেওয়ার চেষ্টা করব, যেন ভালোভাবে তুমি নিজেকে, নিজের জায়গাটা তুমি যেন বুঝতে পারো। ওকে, আর লাইভ ক্লাসে সরাসরি প্রশ্ন করার সুযোগ থাকবে, যেটা অনেক সময় থাকে না ক্লাসগুলোতে। সো একদম সরাসরি জুমে তুমি আমাকে প্রশ্ন করতে পারবা যে ভাইয়া এই জিনিসটা বুঝি নাই বা ক্লাসের এই টপিকটাও বুঝি নাই। সো একদম সরাসরি আমার সাথে যুক্ত থাকতে পারবা। এখন বলতে পারো যে ভাইয়া এই যে জিনিসগুলো দিচ্ছেন এগুলা তো একদম বড় বড় কোর্সগুলাতে, যেগুলা কয়েক হাজার টাকার কোর্স, ওইগুলোতে থাকে।
সো এই কোর্সের প্রাইস এত কম কেন? প্রথম কথা, আমি কোর্সটা ফ্রি রাখতে চাচ্ছিলাম, ফ্রি না রেখে যেন টাকা পে করতে হয় এই জন্য প্রাইসটা রাখা। এটা কিন্তু কোর্সের দাম না, কোর্সের দাম 250 টাকা না, কোর্সের প্রাইস আরও অনেক বেশি। যদি আমি কোর্সটা ওইরকমভাবে লঞ্চ করতাম হয়তো 1000-1500 টাকা কোর্সের প্রাইস রাখতাম, সেটা নর্মালি একটা অ্যাডমিশন কোর্স Physics কোর্সের প্রাইস হয় আমাদের বাংলাদেশে। সো আমি কিন্তু সেটা রাখি নাই, কারণ আমার প্ল্যান ছিল এই কোর্সটা ফ্রিতে রাখা, কিছু স্টুডেন্ট আমার সাথে যুক্ত হয়ে আমার সাথে তাদের যুদ্ধটা চালায় যাবে, এইটা আমার প্ল্যান ছিল। বাট তারপরেও পেইড রাখার কারণ হচ্ছে যেন অ্যাটলিস্ট একটা অ্যান্টি ব্যারিয়ার থাকে, যেন এই এন্ট্রি ব্যারিয়ারটার কারণে একদম ফিল্টার আউট হয়ে ওই সকল স্টুডেন্টরা আমার সাথে যুক্ত হয় যারা সারা বাংলাদেশ থেকে স্বপ্ন দেখে একটা ভালো ভার্সিটি চান্স পাওয়ার। ওকে, সো এইটা জাস্ট একটা এন্ট্রি ব্যারিয়ার। সো যারা যুক্ত হবা প্রথমে শুরু থেকে যুক্ত হয়ে যেও, কারণ এইচএসসির পর এটার প্রাইসটা চেঞ্জ হলেও হতে পারে, আমি শিওরিটি দিচ্ছি না। ওকে, সো এই সবগুলো ফিচার ইনশাল্লাহ একদম ভালোভাবে পেয়ে যাবে। অ্যান্ড তোমরা জানো আমি কতটুকু ডেডিকেটেড আমার কাজের প্রতি। অ্যান্ড এই ব্যাচে যারা যারা যুক্ত হবে ইনশাল্লাহ সবার সাথেই খুব সুন্দর করে সব সময় তোমাদের যে কোনো প্রবলেমে আমাকে তোমাদের সাথে পাবা, আমাদের ডিসকাশন গ্রুপগুলোতে আমাকে মেনশন করলেই তোমরা আমাকে তোমাদের সাথে পাবা, অ্যান্ড ক্লাসগুলোতে তো আছেই। অ্যান্ড ইনশাল্লাহ সবাই একসাথে খুব সুন্দর করে অ্যাডমিশনের জার্নিটা শেষ করবো। সো যারা যারা যুক্ত হতে চাও ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অথবা গুগলে যেয়ে লিখবা Hsc Crackers, লিখলেই আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। Hsc Crackers লিখলেই এখানে যাবা কোর্সেসে, কোর্সেসে গেলে প্রথমেই পেয়ে যাবা হচ্ছে ভার্সিটি + গুচ্ছ এমসিকিউ বুস্টার কোর্স। সো এখান থেকে তুমি হচ্ছে এনরোলে ক্লিক করে এনরোল করে ফেলবা। অলরেডি 17 জন এনরোল করে ফেলছে। সো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ বেস্ট কিছু পাবা এই কোর্সটা থেকে। আল্লাহ হাফেজ, ভালো ভালো থেকো, ইনশাল্লাহ দেখা হবে কোর্সে বা যে কোনো একটা জায়গাতে। খোদা হাফেজ।